দুর্গাপুরে কলেজ ছাত্রীর গণধর্ষণের ঘটনায় সোচ্চার হয়ে আজ বিজেপির পক্ষ থেকে বিক্ষোভ মিছিল ও ডেপুটেশনের আয়োজন করা হয়। এদিন বিভিন্ন জায়গার মতো পূর্ব মেদিনীপুরের কোলাঘাটে বিজেপির পক্ষ থেকে করা হলো বিক্ষোভ মিছিল ও ডেপুটেশন। এদিন বিজেপির মহিলা নেত্রীরা হাতে ঝাঁটা নিয়ে বিক্ষোভ মিছিল করেন। এদিন কোলাঘাট কাঠচড়া ময়দান থেকে কোলাঘাট বিট হাউস থানা পর্যন্ত চলল এই বিক্ষোভ মিছিল। এরপর কোলাঘাট বিট হাউস থানার আইসি কে ডেপুটেশন দেওয়া হয়। পূর্ব মেদিনীপুরের কোলাঘাট থেকে দেবপ্রসাদ মল্লিকের রিপোর্ট, Bangla MG news.
রাজপথে তৃণমূল হুঁশিয়ার, হুঁশিয়ার, হুঁশিয়ার। বিজেপি মহিলা মোর্চার রাজপথে তৃণমূল হুঁশিয়ার, হুঁশিয়ার, হুঁশিয়ার। লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই। লড়াই নেই দরকার। ধর্ষণকারীদের সরকার আর নেই দরকার। ধর্ষণকারীদের রক্ষা বিজেপি সরকার। দুর্গাপুরের প্রাণকেন্দ্রে গণধর্ষণের শিকার হলো কেন? মুখ্যমন্ত্রীর জবাব চাই, জবাব দাও, জবাব চাই, জবাব দাও। দুর্গাপুরের প্রাণকেন্দ্রে গণধর্ষণের শিকার হলো কেন? মুখ্যমন্ত্রীর জবাব চাই, জবাব দাও, জবাব চাই, জবাব দাও। জলপাইগুড়িতে জেলা নাবালিকাকে ধর্ষণ করলে কেন? কেন? জবাব চাই, জবাব দাও, জবাব চাই, জবাব দাও। দুর্গাপুরের প্রাণকেন্দ্রে গণধর্ষণের শিকার হলো কেন? মুখ্যমন্ত্রীর জবাব চাই, জবাব দাও, জবাব চাই। চোরেদের সরকার আর নেই দরকার। চোরেদের সরকার আর নেই দরকার। ধর্ষণকারীদের রক্ষাকারী সরকার আর নেই দরকার। ধর্ষণকারীদের রক্ষাকারী সরকার।
কোন সময় বলে ওদের প্রেম ঘটিত কোনো সমস্যা ছিল তাই ধর্ষণ হয়েছে, আবার উনি কোনো সময় যেরকম বমি হয় সেরকম ধর্ষণ একটা অঙ্গ নাকি শরীরে। ভাবুন, আজকে মাননীয়ার আমলে বিভিন্ন দিয়ে এই সরকার চলছে। গত কয়েকদিন আগেকার ঘটনা আপনারা দেখেছেন, 8 থেকে 80 কোন নারী সুরক্ষিত নয়। তাই আজকে ভারতীয় জনতা মহিলা মোর্চার সে ভারতায় মহিলাদের সুরক্ষা, আজকে মহিলাদের সুরক্ষা করার মধ্যে মাননীয় বলেছিলেন মহিলাদের সুরক্ষা বিরোধীতে পরিবর্তন কর। এবং আপনারা জানেন গামগুলি থেকে কোলাঘাট
দিকে দিকে গণধর্ষণ হচ্ছে কেন? মুখ্যমন্ত্রী জবাব চাই, জবাব দাও, জবাব চাই, জবাব দাও। অপদার্থ মুখ্যমন্ত্রী দূর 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 হাটো, দূর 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 হাটো। অপদার্থ মুখ্যমন্ত্রী দূর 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 হাটো, দূর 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 হাটো। দুর্গাপুরের প্রাণকেন্দ্রে গণধর্ষণ জেলা রাজগঞ্জে নাবালিকাকে ধর্ষণ করলে কেন? জবাব চাই, জবাব দাও। দিকে দিকে গণধর্ষণ চলছে কেন? মুখ্যমন্ত্রী জবাব চাই, জবাব দাও।
জিন্দাবাদ, নরেন্দ্র মোদী জিন্দাবাদ, অমিত শাহ জিন্দাবাদ, জেপি নাড্ডা জিন্দাবাদ, শমীক ভট্টাচার্য জিন্দাবাদ। ভারত মাতা কি। এই শুভেন্দু অধিকারী জিন্দাবাদ, এই শুভেন্দু অধিকারী জিন্দাবাদ।
ওনাদের বাড়িতে মা বা বোনেরা আছেন। দুর্গাপুরে যেভাবে একজন ছাত্রীকে গণধর্ষিত হতে হয়েছে এবং আমি আমাদের রাষ্ট্রবাদী নেতা শেখ সাদ্দাম হোসেন আছেন, ওনাকে।
প্রিয় বন্ধুগণ, আপনারা জানেন সারা রাজ্য জুড়ে তৃণমূল কংগ্রেস পরিচালিত সরকারের আমলে সরকার, এই জেহাদিদের সরকার, এই জেহাদিদের সরকার, এই চোরেদের সরকার, এই চোরেদের সরকার, এই কয়লা চোরের সরকার, এই সরকার, এই ছাত্রখনি সরকার, এই চাল চোরের সরকার, এই ধর্ষণকারী সরকার। ভারত মাতা কি, ভারত মাতা কি, বিজেপি বিজেপি।
একদিকে তার দুধের গাই, অন্যদিকে তৃণমূলীরা যেভাবে শুধু যারা আমরা ভারতীয়।
আজকে আমাদের বিক্ষোভ অভিযানটা হলো, বুঝতেই পারছেন যে বিভিন্ন জায়গায় যেভাবে মেয়েদের মানে ধর্ষণ হয়ে চলেছে, সেই কারণেই কিন্তু আমাদের আজকে মেন উদ্দেশ্য হলো আমাদের আজকে দুর্গাপুরের যে ঘটনাটা ঘটেছে, আজ 2-3 দিন আগের ঘটনা বলছি, ওই দুর্গাপুরের ঘটনাটা এমনি তো আমাদের আরজিকরের ঘটনাটার তো ঠিকঠাক শাস্তি হলো না, তার জন্যই আরও ধর্ষকরা মানে সুযোগ পেয়ে যাচ্ছে, বিভিন্ন জায়গাতেই এই ধরনের মানে মহিলাদেরকে ধর্ষণ করে বেড়াচ্ছে। সেই রকমের এই রিসেন্ট ঘটনা দুর্গাপুরে হয়েছে, এক কলেজ ছাত্রীকে বাইরে বেরিয়েছিল, মানে তাকে কিভাবে যে ধর্ষণ করা হয়েছে সেই সব ঘটনা দেখার পরে যখন মুখ্যমন্ত্রী উনি মানে আমাদের মানে চোখের সামনে শুনতে পাচ্ছি, টিভিতে দেখতে পাচ্ছি, উনি বলছেন যে মহিলারা রাত্রে বেরোবে না, মহিলারা নিজেরা নিজেরা সুরক্ষিত নিজেদেরকে নিতে হবে, আর নিজেরা সন্ধেবেলা যেন মহিলারা না বাইরে বেরোয়, এই ধরনের কথাবার্তা ওনার। একজন মুখ্যমন্ত্রী হয়ে উনি মহিলাদেরকে এই কথা বলছেন, এটা কি উনি ঠিক বলছেন?
মহিলারা যদি সন্ধ্যের পর বাইরে বেরোবে না, তাহলে যেসব মহিলারা সার্ভিস করে তাহলে সেই সব মহিলারা কি উনি বসে বসে মাস গেলে মাইনেটা দিয়ে দেবেন? এইটা ওনার কি মানে কি ধরনের কথাবার্তা? আজকে কর্মসূচি আমরা থানায়, আমরা আমাদের মণ্ডল পার্টি অফিস, মণ্ডল কোলাঘাটের মণ্ডল 4 পার্টি অফিস থেকে আমরা সবাই মিলে হেঁটে আমরা বিড হাউসে মানে লিখিত মানে ডেপুটেশন দিইনি, আমরা জাস্ট ওনার কাছে মুখে আজকে মৌখিকভাবে দিলাম। তা আগে আমরা এসেছি, এই নিয়ে আমরা ওনার কাছে অনেকবার এসেছি, মিনিমাম 5বার চলে এলাম। তা ওনার কাছে আমাদের অনেক কিছুই দাবি ছিল। আমরা তো কোলাঘাটের মানুষ, কিন্তু দুর্গাপুরের ঘটনাটা নিয়ে হয়তো অনেকেই বলবে যে আমরা এইখানে কেন এসেছি, কিন্তু না, আমাদের এখানে স্থানীয় অনেক প্রবলেম আছে। বিভিন্ন স্কুল কলেজের বাইরে ছুটির সময়, টিফিনের সময় কিছু মানে মুসলিম ছেলেরা, মানে কি বলবো, যারা বাংলাদেশি, মানে আমাদের এখানকার মানে রাষ্ট্রীয় মুসলমান নয় ওরা, কারণ যারা সত্যিই প্রকৃত আমাদের এখানকার মানে রাষ্ট্রীয় মুসলমান তারা কিন্তু এই টাইপের করেন না। এগুলো বাইরে থেকে আসা কিছু মানে মুসলিম এইখানে ঢুকে গিয়ে এই রকম ঘটনাগুলো ঘটাচ্ছে। কলেজের বাইরে মহিলাদেরকে টিস করছে, মহিলাদের পেছনে লাগছে, হ্যাঁ, বাইরে বেরোতে পারছে না, ঠিক ছুটির সময় আর টিফিনের সময় এই ঘটনাগুলো ঘটছে। এগুলোই আমরা এনার কাছে জানাতে এসেছিলাম। আমার নাম সাধনা দত্ত, আমি তমলুক সাংগঠনিক জেলার মহিলা মোর্চার ভাইস প্রেসিডেন্ট।